আমি তোমার যত আহকাম আছে, তোমার যত হুকুম আছে, হুকুমের বহু বচন আহকাম এবং বিধানের বহু বচন হচ্ছে আরকান, আহকাম এবং আরকান আমি আল্লাহ সবগুলো মেনে মুসলমান হলাম। তাহলে আপনি তো আল্লাহর কোরআনের সব হুকুম মেনেই মুসলমান হয়েছেন, নতুন করে সেই হুকুম কায়েমের জন্য আপনাকে দাওয়াত দেওয়া লাগবে কেন? অথচ দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশ আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হওয়ার পরেও একামতে দ্বীনের কাজে তো সবাই অংশগ্রহণ করলোই না। যারাই যখন রাষ্ট্র ক্ষমতায় গেছে তাদের বেশিরভাগই একামতে দ্বীনের বিরোধিতা করেছে, অথচ তিনি মুসলিম বলে নিজেকে দাবি করেন। শুধু তাই না, তার পাশাপাশি কখনো কখনো ইসলামী দলকে ব্যান করেছে, নেতৃবৃন্দকে হত্যা করেছে। আপনার আপনি আল্লাহর দৃষ্টিতে মোনাফেক। আল্লাহর নবী যেই দিন আব্দুল্লাহ বিন উবাইকে দাফন দিলেন, সেই দিন নিজের গায়ের জামা মোবারক খুলে তার কাফনের ব্যবস্থা হয়েছে, তার মুখের মধ্যে নবীর লালা মোবারক দিয়েছেন। দাফনের পরে নবী, জানাজার পরে নবী দাফন করে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবী গো, তুমি তার জন্য দোয়া করো আর না করো, তুমি যদি সত্তর বারো এই মুনাফিকটার জন্য দোয়া করো, আমি আল্লাহ কশিন কালেও তার তোমার দোয়া কবুল করে তাকে মাফ করব না। অপরাধ একটাই, সব ফরজ তার আদায় ছিল, আল্লাহর কোরআন দিয়ে দেশ চলুক এইটা সে চায়নি। এবার খেয়াল করেন, আমাদের অনেক মুসলমান নারী পুরুষ আমরা আছি যারা বড় বড় ইবাদত বন্দিগির জন্য আত্মতৃপ্ত হয়, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন হোক এইটা আমরা চাই না। আপনারা দেখুন, ইবলিস সত্তর লক্ষ বছর ইবাদত করার পরেও আল্লাহর একটা হুকুম অমান্য করার কারণে সে শয়তান হয়েছে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা যায় ইবাদত করে জান্নাতে যাওয়ার শেষ গ্যারান্টি নয়, বরং আল্লাহর হুকুম মেনে চলার মাধ্যমে জান্নাত পাওয়ার সম্ভাবনা আল্লাহ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। ব্যাস, আলহামদুলিল্লাহ। শেষ কথা যে সবাই এই কাজ করতে পারবেন, আল্লাহ তাকে বাছাই করেন, তাকে আল্লাহ তাআলা কেবল এই একামতে দ্বীনের কাজে নেন, আর এর দ্বারা আল্লাহ তাআলা তাকে হেদায়েত নসিব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে।